ঈমান দুর্বল হওয়ার সাতটি লক্ষণ। এই সাতটি লক্ষণ আপনার মধ্যে থাকলে আপনি বুঝে নেবেন আপনার ঈমান দুর্বল। এক নাম্বার, কোরআন তেলাওয়াতে অনীহা, বুঝে নেবেন আপনার ঈমান দুর্বল। দুই নাম্বার, নামাজ, নামাজের মধ্যে রুকু সিজদার মধ্যে আপনার অনীহা, বুঝে নেবেন ঈমান দুর্বল। তিন নাম্বার, ইসলাম ধর্মের ইসলাম ধর্মের প্রতি আগ্রহ কম, বুঝে নেবেন ঈমান দুর্বল। চার নাম্বার, আল্লাহ আল্লাহ আল্লাহকে ভয় না করা, এমনকি আল্লাহকে সন্দেহ করা, এমনকি ভয় না করা, বুঝে নেবেন ঈমান দুর্বল। ভয় কমে যাওয়া, ভয়ের ভয় আস্তে আস্তে কমে যাওয়া, আগে ছিল ভয় কিন্তু এখন কমে যাওয়া, কমে গেছে, বুঝে নেবেন ঈমান দুর্বল। পাঁচ, নামাজ, নামাজের প্রতি একদম অনীহা, নামাজ সময় আসলে এক নামাজ একদম বাদ দিয়ে দেয়, আজকে আজকে পড়বো কালকে পড়বো এরপর রক্ত পড়বো, এরকম করে করে বাদ দিয়ে দেয়, বুঝে নেবেন ঈমান দুর্বল। ছয়, খিটখিটে মেজাজ, যার তার সাথে রেগে যাওয়া, আপনি যখন তখন রেগে যাচ্ছেন, বুঝে নেবেন আপনার ঈমান দুর্বল হয়ে গিয়েছে। সাত, কোনো গুনাহ করার পরে আফসোস না করা, ছোট হোক বড় হোক, গুনাহ করছেন আফসোস করেন নাই, হায় রে আমি তো একটা গুনাহ করছি, এটার জন্য এটার জন্য এই গুনাহটার জন্য আমার থেকে তাওবা করা উচিত, এমনকি গুনাহটার জন্য তো আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে তো ছাড় পাবো না, এই আফসোসটা আপনি করেন নাই, বুঝে নেবেন আপনার ঈমান দুর্বল। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কেন আপনারা জানেন এই চ্যানেলে শিক্ষণীয় ভিডিও ছাড়া হয়, সেজন্য অবশ্যই নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি একটি কমেন্ট করবেন আর লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, বেশি বেশি শেয়ার দিবেন যেন অন্য মানুষরাও যেন আমাদের এই ভিডিওগুলোর থেকে যেন শিক্ষা নিতে পারে, এমনকি বিভিন্ন আমল যেন জানতে পারে। আসসালামু আলাইকুম।